আচ্ছা, আইসক্রিম খাওয়ার পর তার প্যাকেট কিংবা কাঠিটি কি আপনি যত্ন করে পকেটে রাখবেন? নিশ্চয়ই না, তার জায়গা হবে ডাস্টবিনে। কিংবা খাওয়া দাওয়ার পরে যে টিস্যু দিয়ে আপনি হাত মুছলেন, সেই টিস্যুটি কি মানিব্যাগের কোণে গুজে রাখবেন, নাকি ময়লার ঝুড়িতে ফেলবেন? নিশ্চয়ই ময়লার ঝুড়িতে ফেলবেন, কারণ এটাই স্বাভাবিক, এটাই নিয়ম। তাহলে জীবনে চলার পথে কেউ যদি আপনাকে প্রয়োজন অনুযায়ী পাশে রেখে মাঝপথে ছেড়ে দেয়, তাহলে কেন তাকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন? আপনাকে তার যতটুকু প্রয়োজন ছিল ততটুকু সময় ঠিক পাশে রেখেছে। এখন তার প্রয়োজন ফুরিয়েছে, তার প্রয়োজন এখন অন্য কেউ, তাই আপনাকে দূরে ঠেলে দিয়েছে কিংবা ফেলে দিয়েছে ডাস্টবিনে অথবা ময়লার ঝুড়িতে। এতে তার অপরাধ কোথায়? এটাই তো স্বাভাবিক, এটাই তো নিয়ম। ওই যে আইসক্রিমের প্যাকেট, কাঠি এবং টিস্যুর মতো। আপনাকে এটা মানতে হবে, মানুষ প্রয়োজনে প্রিয়জন হয়, প্রয়োজন ফুরোলে অপ্রিয়।